মাত্র ৫০০ টাকায় চুড়ির কম্বো সেট। যে হ্যাঁ, এখানে যতগুলো আইটেম দেখতে পাচ্ছেন সবগুলো আইটেম পাবেন মাত্র ৫০০ টাকায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আপনারা ৫০০ টাকায় কি কি পাচ্ছেন। এখানে চুড়ির বেশ সহ অনেকগুলো কুন্দন এবং সাথে আছে একটা B6000 glue. বেগুনি কালার এবং খয়েরি কালারের দুইটা গুটি সুতা আছে এখানে। এখানে কিন্তু কোনো রেশমি সুতা নেই, দুটোই গুটি সুতা আছে। সাথে আছে একটা B6000 glue. Total ২৪ piece চুড়ির বেজ আছে এখানে। মোটা বালা, চিকন বালা, চ্যাপটা চিকন বালা সব রকমের চুড়ি দেওয়া আছে। এরপর আছে ৫ গ্রাম পরিমাণে হাফ পার্ল এবং ১০ রকমের কুন্দন। তো এখানে দুইটা কালার কুন্দন আছে ৫ গ্রাম করে। আর এখানে একটা গোল্ডেন কালারের চাঁদ কুন্দন আছে যেটা একমাত্র ১০ গ্রাম পরিমাণে আছে এবং বাকি সবগুলো কুন্দন আছে ৫ গ্রাম করে। তো টোটাল ১০ রকমের কুন্দন আপনারা এখানে পাবেন। এরপর আছে ২ গজ পরিমাণে রিবন লেস সিলভার কালারের এবং ১.৫ গজ পরিমাণে পার্ল স্টোন চেন আছে, ১০ গ্রাম পরিমাণে মিক্সড ঝুলুরি আছে, সাথে আছে ১০ গ্রাম পরিমাণে গোল্ডেন বাজনা, আর ৫ গ্রাম করে আছে দুই রকমের মিরর, বরফি মিরর আছে আর এখানে গোল মিররটা আছে, সাথে আছে ৫ গ্রাম পরিমাণে গোল্ডেন নাকফুল চুমকি। তো এই টোটাল সবগুলো আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র ৫০০ টাকায়। চুড়ি মেকিং এর এই ৫০০ টাকার কম্বো সেটটা কিন্তু নতুনদের জন্য একদমই পারফেক্ট।